আপনারা তো বোকা কেন? মানে সুইটের সাথে না আপনারা একটু বোকাও। হ্যাঁ, সেই মানুষটা সংসার করছেন, সুখে আছে, দীর্ঘদিন যার সাথে তিনি প্রণয়ে ছিলেন তাকেই বিয়ে করেছেন। অনেকেই আমার কাছে জানতে চান যে আপনি প্রাক্তনকে ছেড়ে আছেন, কেমন আছেন, ভালো আছেন, কিভাবে পারেন। আমার আমার মনে হয় আপনারা তো সুইট কেন? মানে এই যে আমাদেরকে নিয়ে এত ভাবেন, আমাকে নিয়ে ভাবেন, আমার প্রাক্তনকে নিয়ে ভাবেন, মানে আপনারা এত ভাবতে পারেন, এত ভাবনা সবার, আপনারা এত ভালো চান, কোন মানুষটা সুখে আছে, কোন মানুষটা দুঃখে আছে, সেজন্য আমার মনে হয় যে আপনারা এত সুইট কিউট কিভাবে হয়। তো সেজন্যই আপনাদের যেহেতু এত ভাবনা, সে কারণে একটু জানাই যে আমার যিনি প্রাক্তন ছিলেন, আমার সন্তানের পিতা, তিনি তিনি আমার প্রতি পূর্ণ শ্রদ্ধা রাখেন, আমিও তার প্রতি পূর্ণ শ্রদ্ধা রাখি। এবং সেই শ্রদ্ধার জায়গাটা থেকেই যখন আমাদের মনে হচ্ছে যে কোথাও একটা ঘাটতি হচ্ছে, তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আলাদা হয়ে যাবার। সেটা নিশ্চয়ই আমরা বুঝে শুনেই সিদ্ধান্ত নিয়েছি। আর কিছু মানুষ কেন ভাবছেন যে আমি জীবনসঙ্গী নিয়ে চলছি এবং আরেকটি মানুষ একা পথ চলছে? আপনারা তো বোকা কেন? মানে সুইটের সাথে না আপনারা একটু বোকাও। হ্যাঁ, সেই মানুষটা সংসার করছেন, সুখে আছে, দীর্ঘদিন যার সাথে তিনি প্রণয়ে ছিলেন তাকেই বিয়ে করেছেন এবং তার যে জীবন সঙ্গিনী তার চাইতে উনিশ বছরের ছোট, সেই জীবন সঙ্গিনীও তাকে ভালোবেসেই বিয়ে করেছেন। আমার মনে হয় আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। এরপর আর এ নিয়ে আপনাদের অতি আগ্রহ আর কাজ করবে না। এবার আমি আমার ব্যাপারে আসি। আমার সংসার জীবনে আমি কেমন আছি, কতদিন ভালো থাকবো? আমি তো চাই শেষ পর্যন্ত ভালো থাকতে, এবং আমি চাইবো যে যারা আপনারা আমার ভালো চান তারাও আমার জন্য দোয়া করবেন, যারা আমার ভালো চান না তারাও আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এটা একটা মানুষ হিসেবে আর একটা মানুষের জন্য একটা স্বাভাবিক চাওয়া, যেন আমরা সবাই সবার জায়গায় ভালো থাকি, শেষ পর্যন্ত যেন ভালো থাকি। এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুখে আছি। মাঝে মাঝে আমার যেটা হয়েছে যে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই অনেকের মন্তব্য করে, আমি খুব কষ্ট পাই। আমার কাছে মনে হয় যে যে মানুষগুলোর আমার জীবনে কোনো অবদান নেই, যাদের কোনো প্রয়োজন নেই, সেই মানুষগুলো কেন আমায় নিয়ে, বা যারা আমায় চেনেই না, একদমই চেনে না, তারা খুব সহজে এই ফেসবুকের কল্যাণে টুক করে একটা মন্তব্য ছেড়ে চলে যায়, কি করে পারে? তো সেটার জন্য আমি আপসেট হয়ে যেতাম এবং সেটার একটা ছাপ আমার ব্যক্তি জীবনে পড়তো, এবং আমার ব্যক্তি জীবনে পড়লে স্বাভাবিকভাবেই সেটা আমার সংসার জীবনে পড়তো। এখন মনে হচ্ছে আমি কিছুটা উতরে আসতে পারছি। মহসিন মেহেদীর সাথে আমার বয়সের তফাৎ নিয়ে অনেকের অনেক কিউরিওসিটি, সেটাও বলি। মেহেদী এবং আমার বয়সের তফাৎ আমরা ন বছরের, আমি উনার ছোট।